হ্যালো গাইস, আশা করি আপনারাও ভালো আছেন। তে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তে আজকে কাজ করা দেখেন বাঁশ তোলা। তে আইলাম গুয়াহাটি, গুয়াহাটি আইরা দেখি যে আপনার আইলাম, ঠিকাদারে নিয়ে আইলো, নিয়ে আহার পরে তে কয় যে একটা ছাপড়া বানিয়ে দেন লাগে। তে আমরা ব্যক্তিতে ছাপড়া বানিয়ে দিবেন তিনজনে। তে লেডিস আইবো দুইজন, অল্প পরে আইবো, ওরা মাটি ফেলাইবো তার মানে। তো দেখেন, দেখতে থাকেন কেমনে করে কি করি, তে দেখতে থাকেন। তে একজনে বাঁশ কাটবার নছে, একজনে বাঁশ ফাড়াইবার নছে, আর আমি অল্প ভিডিও করতাছি, চান্সটা পাইলাম। তে দেখেন কি সুন্দর সিনারি, কি সুন্দর, বিরাট ভালো লাগছে। ওই যেটা মেন মিস্ত্রি, হেতিও বাঁশ কাটতাছে লগে থেকে। ঠিকাদারে কইছে এখন উপায় তো নাই, মানে আমাকে এনে থাকা লাগবো, এই ছাপড়ার তলে আমরাই থাকুম, সেই জন্য তার মানে অল্প কষ্টও করতাছি। এই আবার যে জায়গা থেকে কাম করতাছি বর্তমান 60 টাকা ভাড়া লাগে পিলপিলিতে, ই রিক্সায়, তার মানে 60 টাকা ভাড়া লাগে। তে সেই জন্যে কইতাছি যে তাহলে এটাই তাড়াতাড়ি করি, এই জায়গা থেকে কাম করলে হাদা ভাড়া ছাড়া কিছু লাগবো না, সেই জন্য রুমটা বানাইতাছি। তে দেখেন ছাপড়া উঠান কেমনে করে উঠায়। তাই এই যে বাসুপ, এই বাসুপের গুড়েই হবো, এই যে মাপ পান হয়েছে, হাত দিয়ে দেখেন কিবা করে মাপ পান হয়েছে, কোথাখানি ঘর হবো। তার মানে টিন আছে 11 ফাইল, 11 ফাইল 10 ফুটি টিন, 12 ফুটি টিন, 12 ফুটি টিন দিয়া তো ছাপড়া দিবার কইতাছে। সেই হিসাবে ছাপড়া দিবার নছি। মানুষ মোটামুটি ধরেন সাতজন, পাঁচজন, নজন, 10 জন এরকম করে হয়। তো যেটা রুম ভাড়ায় নিছিলাম ওই রুমটাই তার মানে আপনার এই তিনজনের উপরে থাকবার দেয় না। তো সেই জন্য নিজে মালিকেরও মাটি আছে এই জায়গায়, তো সেই হিসাবে ছাপড়া দেওয়ার কথা কইতাছে। তো ছাপড়া দিয়ে নিলে আর কোনো ভাড়া ছাড়ার কোনো টেনশন নাই। সেই হিসাবে তার মানে এই যে ভাড়া দিয়ে এই ছাপড়া বানাইবার নিছি আমরা। তো দেখেন, দেখতে থাকেন।
এই যে পানি, এনে পানি।
উম্বুর জানাবো।
জানাবো, এই দিন তো ঘুরে জানাবো। এই যে শীতে যাবা।
দেখেন ওই যে লগে বিল্ডিং আছে একটা বগলে, আর অল্প দূর গেলেই এই এন থেকে জাহাজ ফিল্ড দেখা যায়। জাহাজ রাইতে আমরা ঘুমিয়ে পারাই না, জাহাজের শব্দতে দেখা যায়, যা দূর যায়, যে সঙ্গা উড়া যায় জাহাজ দেখা আর কি দেখা যায় জাহাজ ফিল্ডের লগেই আর কি বাউন্ডারিটা। বিল্ডিং এর ওই সাইডেই জাহাজ, জাহাজ ফিল্ড। ওই নীলা বিল্ডিং দেখা যায় যে বিল্ডিং এর
একবারে কাইটাকে ঢুম করে আলাম দেখে তো আসি বলে বুঝা।
এই ধেমালি করতাছে, ভিডিও করতাছে দিকে। তো দেখেন, এই যে।
কোনে?
তো দেখতে থাকেন, বিরাট ভালো লাগবো।
ছাপড়াটাও দেখামু উড়ানোর পরে। এই যে দেখেন ছাপড়া, তো জাহাজের শব্দ শোনা যায়। তো দেখেন জাহাজ উঠে গেছে। আর এই যে একটা বাজার জিরানি নিছি ব্যক্তিতে। তো এই যে দেখেন কতটাতে হুইয়া রয়েছে, আমার কাছে বিড়ি খাইবেন আছে ওই একজন, আমি ভিডিও করতেছি। তো দেখেন ওই একজন বইয়া বইয়া কি জানি খাইতেছে। তো দেখেন ছাবড়াটা ওই তুরি বান্ধা হয়েছে, ওই যে দেখেন কোন তুরি বান্ধা হয়েছে। আর বোধহয় 2 দিন লাগবো, বেড়া ছাড়ার খবরই নাই। তো টাইম লাগে বাঁশ কাটতে, বিরাট পাকা পাকা বাঁশ না মইরা গেছে গা পাকতে পাকতে। তো দেখেন ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন।